এবার জাগুন। শীত ঘুম না ভাঙলে এই শীত ঘুমের সুযোগ নিয়ে কিন্তু বহু মানুষ আপনার সর্বস্বকে লুট করে নিয়ে যাবে। যেভাবে অতীত লুট হয়েছে, ভবিষ্যৎ বাকি নেই। বর্তমানটা লুট হচ্ছে, আপনারা বুঝতে পারছেন না। অনেকে বলছেন যে এরা এখানে তাঁবু খাটিয়ে বসে পড়ে কি অর্জন করেছে। আমাদের আন্দোলনের ফলেই অন্তত একটু একটু করে সরকারি স্থায়ী নিয়োগ হতে বাধ্য হয়েছে এবং তার মধ্যে কিছু কিছু হলেও যোগ্য ছেলেরা চাকরি পাচ্ছেন। প্রাইমারিতে আবার দশ হাজার মতো নিয়োগ হতে চলেছে। দুর্ভাগ্যের বিষয় যে কোর্ট সেখানে তদারকি করছে বলে তারা কোথায় পোস্টিং পাবে সেটাকে নিয়ে এবার পয়সা চালাচালি শুরু হয়েছে। আমরা ভাবছি যে সেটাকে নিয়ে ডেপুটেশন দেবো অথবা সংবাদ মাধ্যমকে দিয়ে সরকারের এই মুখোশটাকেও খুলতে হবে। আসলে এদের আমলে একশো জনের মধ্যে একশো দুই জন হচ্ছে চোর। আমরা বিশ্বাস করি যে শুধুমাত্র ডিএ নয়, এই রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সরকারি যে চাকরি ছয় লক্ষ শূন্য পদ, সেই শূন্য পদে স্থায়ী নিয়োগের এবং স্বচ্ছ নিয়োগের ব্যবস্থাও আমরা করতে পারবো। যতদিন না করতে পারছি লড়াই ততদিন জারি থাকবে। এবং এই লড়াই শুধুমাত্র চাকরিজীবীদের লড়াই নয়, যিনি ফুটপাতে বসে দোকান লাগিয়েছেন, যিনি লোকের ঘরে কাজ করেন, তাদের সকলের স্বার্থ জড়িয়ে আছে। কারণ মানুষের হাতে পয়সা না এলে আপনার ব্যবসাও চলবে না, আপনি খেটে খাটবেন কিন্তু আপনি সঠিক মজুরি পাবেন না। তখন সঠিক মজুরি চাইতে আপনাকে পরিবার পরিজন স্বামী সংসার ছেড়ে দিয়ে আপনাকে অন্য রাজ্যে পাড়ি জমাতে হবে এবং সেখানে প্রতিদিন দিনের শেষে আপনার শিশুপুত্রটার কথা মনে পড়বে অথবা বৃদ্ধ মা বাবাটার কথা মনে করে করে আপনি মনে মনে জ্বলে পুড়ে খাক হয়ে যাবেন। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী আপনার সেই অজানা, আপনার সেই প্রতিবাদহীনতার সুযোগ নিয়ে নিজের এবং নিজের বশংবদদের সম্পদ বৃদ্ধি করে যাবেন। আমাদের লড়াই জারি আছে, যতই বাধা আসুক, বিপত্তি আসুক, লড়াইয়ের ময়দান ছেড়ে এক ইঞ্চিও নড়ছি না, লড়াই জারি থাকবে।